পৃথিবীতে দ্বীনে হক প্রচারে বাধা বিপত্তি থাকবে, আসবে, এ কথাই সত্য। এবং দ্বীনে হকের পথে যারা কাজ করবে তারা নির্যাতিত হবে, মাজলুম হবে, অত্যাচারিত হবে, এ কথাও সত্য। কিন্তু তাদের সবচেয়ে বড় যে অস্ত্র, যে অস্ত্র দিয়ে মুমিনরা টিকে থাকে, সেটা হচ্ছে তাদের ধৈর্য বা সবরের অস্ত্র। তুমি কত অত্যাচার করবা করো, আমি ধৈর্য ধারণ করছি। এই ধৈর্য ধারণের অস্ত্র হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আর একজন দাঈর মধ্যে যদি খুলুসিয়াত, ইখলাস এবং একনিষ্ঠতা থাকে, তাহলে ঘরে বাইরে, ভিতরে বাহিরে যত শত্রু বা দুশ্মন থাকুক না কেন, আল্লাহ সুবহানাহু তাআলা দিন শেষে ওই দাঈর জন্য কবুলিয়াত লিখে দেন। এটা পৃথিবী পরিচালনায় আল্লাহ সুবহানাহু তাআলার মূলনীতি। সেই ইখলাস এবং খুলুসিয়াত, একনিষ্ঠতা নিয়েই আমরা দাওয়াতি কাজ করার চেষ্টা করি। তবে আমি যতটুকু না পারি সেই জায়গায় আমি কোনো বাড়াবাড়ি এবং কোনোরূপ মাত্রাতিরিক্ত ছাড়াই আমার হৃদয়ের একশো ভাগ অনুভূতি থেকেই বলছি, সেই জায়গায় আমার পিতা যোজন যোজন এগিয়ে। এই বছর আমি যে প্রথম প্রোগ্রাম করেছিলাম সেটা ছিল সম্ভবত ময়মনসিংহ। সেই প্রোগ্রামে তারা যেই ঘরে বসার ব্যবস্থা করেছে সেই ঘরে ছবি মূর্তি রাখা ছিল। নেতার ছবি সম্মানে সবাই রাখে, আর যদি সরকারি স্কুল কলেজ মাদ্রাসা হয় তাহলে রাখতে হয়ই। তো আমি বললাম যে এখানে তো আসলে আমার থাকা সম্ভব হবে না, আপনারা অন্য একটা ঘরের ব্যবস্থা করেন। এই বলে ঘর থেকে বাহিরে বের হয়ে আসলাম। তারা পরস্পরে আলোচনা করছে যে আর একটা যে ঘরে বসতে দিবে বসার মতো, যেখানে আরেকজন আলোচক আছেন, এখন অবস্থান করছেন, সেটাতেও তো এইভাবে ছবি মূর্তি আছে, তো সেখানেও তো নিয়ে যাওয়া যাবে না, তাহলে কি করা যায়?
তো তারা আমাকে বোঝানোর চেষ্টা করতেছে যে আপনি বেশিক্ষণ নয়, অল্প কিছুক্ষণ থাকেন, তারপরে দেখি আমরা কিছু একটা করা যায় কিনা। আপনি বাইরে এভাবে বারান্দায় দাঁড়িয়ে আছেন, যেহেতু আমি তাদের মেহমান, তাদেরকে খারাপ লাগবে, এ কথাই স্বাভাবিক। তখন আমি তাদেরকে একটা কথা বলেছিলাম, ওইটা রেকর্ডেড আছে, কেননা ওই সময় আমার এখানে মাউথপিস অন করা ছিল, বক্তব্য দিতে উঠলে ভিডিও করা হবে, এই জন্য আগেই ক্যামেরাম্যানেরা লাগিয়ে রেখেছিল। তখন আমি তাদেরকে বলেছিলাম, দেখেন আমি বড় কোনো দায়ী নই, বড় কোনো আলেম নই, আর পূর্ণ একশো ভাগ ইখলাসের সাথে দাওয়াতি কাজ করতে পারি এটা দাবিও করতে পারবো না। আমাদের বয়স অল্প, যুবক মানুষ, জ্ঞানের অভাব, বুদ্ধির অভাব, তাকওয়া পরহেজগারিতার অভাব, ইখলাসের অভাব, সবকিছুর অভাব। কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে এই দেশের হাজারো মুসলিম, হাজারো মুসলমানের সন্তান আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ইখলাস, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের খুলুসিয়ত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথার সত্যতা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাবির অটলতাকে একশোতে একশো অন্তরে বিশ্বাস করে নিজের আমল এবং আকীদা পরিবর্তন করেছে। আমি তার ছেলে হিসেবে দাওয়াতি কাজ করে মানুষের কোনো উপকার করতে পারবো এই আত্মবিশ্বাস আমার নাই। আল্লাহ দিলে সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু আমার আত্মবিশ্বাস নাই। কিন্তু আমি যদি আমার পিতার উপর মানুষের যে আস্থা, মানুষের যে বিশ্বাস, তার তাকওয়া, তার পরহেজগারিতা, তার ইখলাস, তার খুলুসিয়ত, তার দাওয়াতের উপর মানুষের যে আস্থা বিশ্বাস, আমি যদি আজকে এই ঘরে ঢুকি তাহলে ওই আস্থা বিশ্বাসকে বিক্রি করে দেওয়া হবে। আমি দাওয়াতি কাজ করতে না পারলে অন্তত আমার পিতার উপর মানুষের যে আস্থা বিশ্বাস আছে ওইটাকে বিক্রি করতে পারবো না। আমাকে দাওয়াতি কাজ করতে হবে কে বলেছে? দাওয়াতি কাজ করার আমার দরকার নাই, আমি ঘরে বসে থাকবো। তবুও তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই বক্তব্য মানুষ শুনবে, আমল করবে, দেখবে, অন্তত ওইটার উপর তো খারাপ কোনো প্রতিক্রিয়া আসবে না যে এই বক্তা এই কথা বলছে, তার ছেলেই তো এই কাজ করেছিল, অন্তত এই খারাপ প্রতিক্রিয়া তো আসবে না। এই বলে আমি আমার অটল সিদ্ধান্তের কথা জানিয়ে দিলাম। এইরকম একটা হুবহু ঘটনা এবছর আর এক জায়গায় ঘটেছে, সেটা এত বিস্তারিত বলতে চাচ্ছি না। তো আজকে আসার সময় মনে হলো কেউ বলছিল যে কোথায় আছি আর কোথাকার কথা বলছি।
তো আমি দেখেছি আব্বু মাসুম ড্রাইভার, আমাদের মাসুম ড্রাইভার, তার প্রতি আব্বুর কঠোর থেকে কঠোর নির্দেশনা। আরো দু একজন ড্রাইভারের কথা তুলে আব্বু মাসুম ড্রাইভারকে কঠোর থেকে কঠোর নির্দেশ দেওয়া আছে, তুমি যখন যেখানে থাকবে তখন সেখানকারই কথা বলবে। আমি এবং আমার মামাতো ভাই ওবায়দুল্লাহ আজকে দুই দিন থেকে তার গাড়িতে ছিলাম। তো দুইবারই এরকম ঘটনা ঘটেছে যে আব্বু তাকে কল দিয়ে জিজ্ঞেস করতেছে, মাসুম তুমি কোথায়? আর আমরা ভয়ে আছি যে দেরি হচ্ছে পৌঁছতে, একটু আগ বাড়িয়ে বলি না। যখন আমচত্বরে আছি তখন একটু আগ বাড়িয়ে বলি না যে ভুগরইলে আছি। আমচত্বর থেকে ভুগরইল এক থেকে দুই কিলোমিটারের বেশি নয়, সমস্যা কি বলতে? এটা আমাদের মনে চাচ্ছে। কেন? আব্বু অপেক্ষা করছে গাড়ির জন্য, আর আমার ভয় হচ্ছে দেরি হলে যদি আব্বু বকে। তো যখন আমার মামাতো ভাই বলেই দিল যে আপনি বলেন যে ভুগরইলের কাছাকাছি, ভুগরইল পার হচ্ছি, কিন্তু যখন মাসুম কল রিসিভ করলো তখন মাসুম বললো যে উস্তাদ আমি আমচত্বরে আছি। ও তখন এক্সাক্ট আমচত্বরেই আছে। তো এই সত্যতার বিষয়ে আমি আমার জীবনে যাদের কাছ থেকে শিখি, যে শিখবো এই মানুষটাকে দেখে, তো তাদের শিখার মধ্যে আমি পাইনি যে আমার পিতার কাছ থেকে যতটুকু শিখতে পারবো অতটুকুই যদি মানতে পারি, আমল করতে পারি, তো এটাই অনেক। তো এই সত্যতার বিষয়ে উনি হচ্ছেন অটল। তো আজকে আসার পথে আমার কথা কানে আসলো, এই জন্য বলতে গিয়ে বলা, যদিও আমি আরো শক্ত আরো কঠোরভাবে বলতে পারি, কিন্তু যেটা বাস্তব সত্য ঘটনা সেটাই তুলে ধরে বললাম। অন্তত আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রয়োজন নাই যে আপনাদেরকে আশ্বাস দিয়ে বসিয়ে রেখে, তার ড্রাইভার আশ্বাস দিয়ে বসিয়ে রেখে দেরি করাবে, এটার প্রয়োজন নাই। আমরা যখন যেখানে আছি তখন সেখানকার কথাই বলেছি। এবং আল্লাহ সুবহানাহু তাআলা যেন আল্লাহ সুবহানাহু তাআলা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাওয়াতকে যে কবুল করেছে, এই কবুলিয়াতের অন্য কোনো কারণ নাই। উনি ভিতরে যতটুকু বাহিরে ততটুকু, বাহিরে যতটুকু ভিতরে ততটুকু। কাউকে পরোয়া করে কথা বলতে হবে এবং কাউকে মেপে কথা বলতে হবে, এটা আমি আমার জীবনে কোনোদিন ওনার বৈশিষ্ট্যে এবং গতিতে দেখিনি। এই জন্য কাউকে মেপে, কাউকে ভয় পেয়ে, কাউকে পরোয়া করে কথা বলার উনি প্রয়োজন মনে করেন। আজকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই, জানি না এই ঘটনা শোনানোর পাল্টা প্রতিফল কি হতে পারে। বাংলাদেশের একটা বিশাল সরকারি অফিস, নাম বললে সমালোচনা বেশি হবে এই জন্য নাম বলছি না।
এবং বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বশীলদের একজন, সরকারি দায়িত্বশীলদের একজন, সর্বোচ্চ পর্যায়ে যারা দায়িত্ব পালন করে তাদের একজন। উনিও কোনো একটা বিভাগের প্রধান, কোনো একটা ইয়ের প্রধান, সর্বোচ্চ পর্যায়ের যারা প্রধান থাকে তাদের একজন। তো আপনারা জানেন যে করোনার মধ্যে আব্বুর অনেক বক্তব্য, যেটা উনি সারা পৃথিবীর বহু আলেম ওলামা স্রোতের গতিতে, যখন আমি নিজেও ভুলভাল বক্তব্য দিয়েছি মানুষের কথায় প্রভাবিত হয়ে, মিডিয়ার কথায় প্রভাবিত হয়ে, তখন কোনোদিন তাকে পরিবর্তন করতে পারিনি। আমি তো পারিনি পারিনি আমার ভগ্নিপতি বাকিবিল্লাহ হাজারো চেষ্টা করেছে আব্বুকে পরিবর্তন করার, যে আব্বু এটা এইরকম, আসলেই এই কাহিনী, আসলেই এটা গুরুত্ব দিয়ে বলা উচিত, আপনি এভাবে বলিয়েন না, মানুষ দুর্নাম করবে। তখন দুনিয়া থেকে বিশ্বাসই করতে চায়নি। সবার একটাই দাবি, হ্যাঁ তিন ফুট দূরে দাঁড়াতে হবে, সালাতে মাস্ক পরতে হবে, সবার একটাই দাবি। সেখানে স্রোতের বিপরীতে ঘরের মধ্যে জিহাদ করে আমি আর আমার ভগ্নিপতি ও লকডাউনে আটকে গেছিল, আব্বুকে তার এই ফতোয়া থেকে সরাতে পারিনি। বাহিরে তো মানুষ দুর্নাম করছে, ফেসবুকে দুর্নাম দিয়ে ভরিয়ে দিয়েছে, কিন্তু উনি ভিতরে তার পরিবারের পক্ষ থেকে বাধার সম্মুখীন যে আপনি এই কথা বলিয়েন না, উনি এই কথাকে পরোয়া করেন। তখন যা বলেছে এখনো তাই বলছে। দুনিয়ার মানুষ তার ফতোয়া পরিবর্তন করেছে, উনি পরিবর্তন করেননি। তো উনি যেই দিন ওই বড় দায়িত্বশীলের সাথে দেখা করতে যাবেন, চার পাঁচটা ছয় সাতটা চেকিং এর স্তর পার হচ্ছে। তো হ্যাঁ, আমি বলবো দেশের আইন মেনে অবশ্যই মুখে মাস্ক পরা উচিত। তো আব্বুর দাবি হচ্ছে যে আমি যখন রুম থেকে বের হয়েছি তখন আমি অজু করে বের হয়েছি, এখান থেকে যখন ফিরে যাব তখন গিয়ে অজু করব, এটাই আমার হেফাজতের জন্য যথেষ্ট, আমাকে আলাদা করে মাস্ক পরতে হবে না। এটা তার ব্যক্তিগত চিন্তা। যখন যেখানে যে বাধা দিয়েছে তখন তাকে তিনি উত্তর দিয়েছেন। বিমানবালা হোক, বিমানবন্দর হোক, ব্যাংক হোক, যেখানে হোক, সেখানে বাধা দিলে উনি উত্তর দিয়েছেন, দেখো আমি অজু করে এসেছি, এখান থেকে গিয়ে আবার অজু করব। এবং করোনার মধ্যে ওনার একটাই কথা ছিল যে অজু করতে হবে। মানুষ বলেছে হাত ধো, উনি বলেছেন অজুর কথা। এই জন্য আল ইতিসাম টিভিতে দেখবেন যে করোনা থেকে বাঁচার একমাত্র উপায় লেখা আছে অজু, কিন্তু মানুষ কিন্তু বলেছে শুধু হাত ধোয়ার কথা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শুধু হাত ধোয়ার কথা বলেননি, অজুর কথা বলেছেন, অজু করতে হবে। তো যে পাঁচ ছয়টা চেকিং ক্রস হলো, তো সব চেকিংয়ে এটাই কঠোরতা যে মাস্ক পরতে হবে। তো উনি তো বিনা মাস্কই আছে। তো যেহেতু সাথে একজন উচ্চপদস্থ কর্মকর্তা আছে, আর একজন যিনি নিয়ে যাচ্ছেন, ওনাকে সবাই স্যার স্যার বলতেছে। তো স্যার স্যার বলার কারণে তার সাথে যে আছে তাকে আর কিছু বলছে না। বলে একটা বিশাল রুমে প্রবেশ করলাম, চার পাঁচটা চেকিং পোস্ট অতিক্রম করে যে বিশাল রুমে প্রবেশ করলাম, ওখানে যিনি নিয়ে যাচ্ছেন তার মতো পদমর্যাদার আরো ছয় সাতজন অপেক্ষায় আছে, উনি যিনি সর্বোচ্চ পর্যায়ে তার সাথে দেখা করবেন।
তো সিরিয়াল আব্বুর আগে দিল, ওনার কাছে গিয়ে যখন বলা হলো যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আসতে, ওনাকে আগে নিয়ে আসেন। তো গেল আব্বু, উনি দাঁড়িয়ে টেবিল থেকে দাঁড়িয়ে সালাম দিলেন। সালাম দিয়ে আমার ধারণা ছিল যে আর দশটা মানুষ যখন এইরকম বড় পর্যায়ের ব্যক্তির সাথে দেখা করে, আর আমি ব্যক্তিগতভাবে হলেও অনুনয় বিনয় করে কিছু বলতাম, কিছু অনুরোধ করতাম, কিছু দাবি দেওয়া, কিছু আবদার রাখতাম। আমারও ধারণা যে আব্বু অবশ্যই আজকে এরকম কিছু বলবে, কিছু দাবি দেওয়া, কিছু আবদার, কিছু অনুরোধ রাখবে। কিন্তু যেই বিষয়ে সমস্যা তৈরি হয়েছে, আব্বু ওই বিষয়ের উপরে এত কঠোর বক্তব্য দিলেন ওই রকম উচ্চ পর্যায়ের দায়িত্বশীলের সামনে, যে আমি নিজে আতঙ্কিত ছিলাম যে এই বক্তব্যের পরে কি হবে। ওই রকম উঁচু পর্যায়ের দায়িত্বশীলের সামনে যেই বিষয়ে সমস্যা তৈরি হয়েছে ওই বিষয়ে উপস্থিত কোরআন এবং হাদিস থেকে এত কঠোর বক্তব্য দিলেন, যেগুলো অধিকাংশই ছিল করোনা রিলেটেড। তো ওই দিন আমি আর একবার জানতে পারলাম যে আমিও আসলে আমার বাবাকে এখনো একশোতে একশো চিনতে পারিনি। ওনার ব্যক্তিত্ব, ওনার অটলতা, ওনার দৃঢ়তা, ওনার নীতি, নীতির উপর অটলতা, এইটা আসলে আমিও এখনো একশো একশো ওনাকে চিনতে পারিনি। ওই দিন আমি এটা অনুভব করতে পারলাম। সুতরাং যারা এখানে মঞ্চে বসে দুই তিনটা কথা বলে ওনার ওপর কিছু আরোপ করতে চায়, তাদের উচিত আল্লাহকে ভয় করা এবং এই কথার হিসাব কিয়ামতের মাঠে দিতে হবে। এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যতটুকু বলেন অতটুকুতে উনি সত্য বলেন। উনি দিন বিক্রি করে মানুষের কাছে খাবেন না, তিরিশ বছর থেকে বলে আসছেন, এখনো বলছেন, এবং এটার উপর উনি অটল থাকার চেষ্টা করেন। একই সময় যেহেতু অনেকগুলো ঘটনা ঘটেছে, এইরকমই আর একটা বড় উচ্চ পর্যায়ের অফিসে এবার ডেকে পাঠানো হয়। সেটাও একটা কঠিন জটিল বিষয় নিয়ে। দাবি হচ্ছে আপনার ফতোয়া পরিবর্তন করতে হবে, আপনি এভাবে বলেছেন এভাবে বলতে হবে। তো বাসা থেকে আলোচনা হয়ে আব্বু এই মর্মেই গেছে, এই বলেই গেছে যে যা হয় হোক আমি ফতোয়া পরিবর্তন করতে পারবো না। এই জন্য ফতোয়া পরিবর্তন করতে পারবো না যে আমি যা মুখে বলেছি এটা আমি বলিনি, এটা আল্লাহ রাসূলের হাদিস বুখারীতে লেখা আছে। আজকে আপনারা আমাকে ফতোয়া পরিবর্তন করতে বলছেন, বুখারী তো আর পরিবর্তন করতে পারবেন না। তো আমি যেটা বলেছি এটা বুখারীতে থাকা আল্লাহ রাসূলের হাদিসের অনুবাদ, এটা পরিবর্তন করতে পারবো না। তাতে আপনারা যেটা করার সেটা করতে পারেন। তবে হ্যাঁ,